আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি কোন ভয় নেই ভয়কে জয় করি আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা এনেছে ইনশাল্লাহ আবারও উন্নয়নের অগ্রযাত্রাকে অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে নিয়ে যাবে সেদিন খুব দূরে না ডাক শুনিয়ে উদ্বেগ উৎকণ্ঠায় সময় কাটাবার কোনো কারণ নাই আমরা আসব এবং সেদিন খুব দূরে না আসসালাম আলাইকুম যে যেখানে আছেন ভালো থাকবেন সেটাই প্রত্যাশা করছি অস্থির সময় বাংলাদেশের রাজনীতিতে আরও কিছু পরিবর্তন আসছে ডাকসু নির্বাচনে জামাত ইসলামীর ছাত্র সংগঠন ছাত্র শিবিরের প্রধান্য এভাবে আমরা সংবাদ দেখলাম কিভাবে নির্বাচিত হয়েছে কেন নির্বাচিত হয়েছে নির্বাচনের কারণ কি এসব বিষয়গুলো নিয়ে বিভিন্নভাবে বিশ্লেষকরা বিশ্লেষণ করছেন আমার লক্ষণীয় বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল যেভাবে তাদের বডি ল্যাঙ্গুয়েজ যেভাবে তাদের চলাফেরা ছাত্রদলের প্রেসিডেন্ট এবং অন্যদের চলাফেরা তাদের ভাষার ব্যবহার শব্দ চয়ন সব দেখে মনে হয়েছিল শুধুমাত্র ফলাফলটা ঘোষণা হতে বাকি সবই তো তারা কিন্তু সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য মিডিয়ায় পরবর্তীতে দেখা গেল তারা একেবারেই নাই এবং শুধু নাই না এক এক সময় এক একটা অবস্থান নিয়েছে ছাত্রদলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তো একেবারে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমল খারাপ ছিল তার চেয়ে ভয়ঙ্কর খারাপ হয়ে গেছেন আপনারা শিক্ষকদের এভাবে কথা বললেন একাধিক প্রার্থী এসে বললেন আমি ভোট দিয়েছি আমার ভোটটাই তো প্রার্থী পাইনি কেউ বলেন এটা ষড়যন্ত্র হয়েছে কেউ বলেন শাহবাগ দখল করেছি আমরা ছেড়ে দেব না এই নানা রকম পর্বের পরে কৌতুকপ্রদ পর্ব যেটা বিএনপির এক এক নেতা এক একভাবে কথা বলছেন একজন সাবেক নেতা এখন বিএনপির নেতা তিনি কথা গুছিয়ে টুছিয়ে ভালোই বলেন যদিও মানুষ বিশ্বাস করে না তিনি তো বলেই ফেললেন এটা ছাত্রলীগ আওয়ামী লীগের ভোটে শিবির হয়ে গেছে আর একজনে বললেন এর ভিতরে ষড়যন্ত্র আছে এটা আওয়ামী লীগের লোকরা এসে ভোট দিয়েছে তাদের নেতা বললেন যে পরিমাণ ভোট কাস্ট হয়েছে এত লোক বিশ্ববিদ্যালয় এলাকা আসলে পা রাখার জায়গা থাকার কথা না এগুলো ভোট বানিয়ে দেওয়া হয়েছে বিএনপি স্ট্যান্ডিং কমিটির গুরুত্বপূর্ণ নেতা জনাব সালাউদ্দিন সাহেব তো বললেন ফলাফল মেনে নিয়েছি এক একজন এক একভাবে কথা বলছেন বিএনপির অফিসিয়াল কথা কোনটা সেটা আমরা জানি না তবে ছাত্র শিবিরের ছেলেদের স্লোগানগুলো দেখেছি আমার কাছে ভালো লাগেন এটা শিষ্টাচারীন স্লোগান সাদিক কায়ম ডাক লন্ডন গেছে কি খবর পৌঁছেছে কি না মানে তারেক রহমানকে লক্ষ্য করে বিভিন্ন স্লোগান এর কিছুদিন পূর্বে তারেক রহমানের নামের পিছনে একটা ফিমেল অর্গানে নাম উল্লেখ করে স্লোগান দেওয়া হয়েছে চাঁদা আদায় পল্টনে চলে যায় লন্ডনে এ জাতীয় স্লোগান হয়েছে গরুরহাট বাজার টেম্পু স্ট্যান্ড দখল করা দল এভাবে তাদেরকে কথা বলা হয়েছে এবং এটা বলছে জামাত ইসলাম এনসিপি এরা আবার বিএনপির পক্ষ থেকে একাত্তরের দোসর একাত্তরের পরাজিত শক্তি স্বাধীনতা বিরোধী এভাবে জামাতকে আক্রমণ করে কথা বলা হয়েছে আবার হঠাৎ করে দেখলাম হরিহর আত্মা বলেন না জামাতের সঙ্গে আমাদের খুব বেশি দূরত্ব হয়নি আমাদের সঙ্গে জামাতের বন্ধুত্ব আছে বোঝা কঠিন সম্পর্ক কার সঙ্গে আছে কার সঙ্গে নাই তবে একটা হিসাব সঠিক বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতি আমাদের সংবিধানে নিষিদ্ধ করা হয়েছিল বাহাত্তর সংবিধানে জিয়াউর রহমান ক্ষমতা সেই সর্বপ্রথম তার ক্ষমতা দখল করে টিকে থাকার জন্যই ধর্মভিত্তিক রাজনীতিকে অ্যালাউ করেছিলেন সংবিধান সংশোধনের মধ্য দিয়ে আর্টিকেল থার্টি এইট সংশোধন করে তারপরই বাংলাদেশে প্রথম বেনামিতে ধর্মভিত্তিক প্রথম সংগঠন হয় আইডিয়াল ইসলামিক ডেমোক্রেটিক লীগ এর ধারাবাহিকতায় মুসলিম লীগ নেজাম ইসলাম বিভিন্ন রকম দল চলে আসলো পরবর্তীতে জামাত ইসলাম নানাভাবে অর্থাৎ ধর্মভিত্তিক রাজনীতি জিউর রহমান শুরু করলেন এবং ধর্মীয় রাজনীতি করে যারা বিতর্কের ভিতর ছিলেন তাদেরকে তিনি পৃষ্ঠপোষকতা দিলেন শাহাজিসকে জয়পুরহাটের আব্দুল আলীমকে খানে সবুরকে যে মশিদুর রহমান জাদু মিয়াকে মাওলানা আব্দুল মানানকে বিভিন্নভাবে রাজনীতিতে ধর্মভিত্তিক রাজনীতি যারা করতেন তাদেরকে তিনি পুনর্বাসন করলেন এভাবেই বাংলাদেশে শুরু হয়ে গেল এবং স্বাধীনতা যুদ্ধে সরাসরি বিরোধিতাকারী পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটির প্রধান গোলাম আজমকে বাংলাদেশে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে এসে বাংলাদেশে থেকে যাওয়ার সুযোগ করে দিলেন কোর্টকে ব্যবহার করে বিভিন্নভাবে তিনি বাংলাদেশে থেকেই গেলেন এবং বেশ কিছুদিন তিনি ছিলেন রাগঢাক করা জামাতের আমির তখন ভারপ্রাপ্ত আমির বলা হতো আব্বাস আলী খানকে ওনার নামটা সরাসরি বলা হতো না যেহেতু তখন ওনার মামলা নিষ্পত্তি হয়নি ইত্যাদি দিয়ে এভাবেই বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতির উত্থান ঘটান জিয়াউর রহমান তার হাত ধরে পরবর্তীতে এরশাদ পরবর্তীতে বেগম খালেদা জিয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখনই ধর্মভিত্তিক কোনো ছাত্র সংগঠন ডাকসুতে নির্বাচিত হয়নি ডাকসুর ঐতিহ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে শুরু করে গণভ্যুত্থান সামরিক শাসন বিরোধী মুক্তিযুদ্ধ সব কিছুতে ডাকসুর গৌরবময় ভূমিকা সেই ডাকসুতে আজ একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলের ছাত্র সংগঠন নির্বাচিত হল এটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশের জন্য সুখকর খবর না তবে এটা দিয়ে আওয়ামী লীগকে ভয় দেখাবার কোনো কারণ নেই আমাদের হিসাব নিকাশ আছে বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতি যারা করেন তাদের ভোটের সংখ্যা কত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটটা ডিফারেন্ট ছাত্রলীগ ইলেকশন করতে পারেনি সেখানে মাদ্রাসা থেকে আসা ছাত্র সংখ্যা কী পরিমাণ ছিল বিএনপি ছাত্র সংগঠন এবং স্বতন্ত্র প্রার্থীদের কথা যদি ধরি কারচুপি হয়েছে অন্য রকম কিছু হতে পারে আমি সেটাকে নিয়ে বিতর্কিত করি না তবে এইখানে একটা বিষয় মনে রাখতে হবে এই ডাকসুতে বিভিন্ন সময়ে যাসদ থেকে বাসত থেকে বিভক্ত বাসদ থেকে বিভিন্নভাবে ডাকসুতে নেতা নির্বাচিত হয়েছেন সেই নেতারা যখন রাজনৈতিক সংগঠন করেছেন তখন কিন্তু চোখ বন্ধ করে মনের দৃষ্টি দিয়ে দেখুন কোথায় দাঁড়িয়েছে তারা রাজনীতিতে কিন্তু ঠাই ওভাবে হয়নি মৃদুম মৃদু প্রদীপ জ্বালিয়ে রাখছেন কেউ কেউ বিভিন্ন সংগঠনের নামে যেমন ডাকসুর ভিপি মাহমুদুর রহমান মান্না আমার ব্যক্তিগত অত্যন্ত আপনজন তিনি ডাকসুতে ভিপি ছিলেন চাকসুতে নেতা ছিলেন ডাকসুর ভিপি ছিলেন আক্তারুজ্জামান ডাক্তার মোস্তাক সুলতান মোহাম্মদ মনসুর থেকে শুরু আরও অনেকই ডাকসুতে বিভিন্ন সময় নির্বাচিত তারা ছোট ছোট সংগঠন থেকে হয়েছেন বড় রাজনীতিতে গিয়ে কিন্তু বিশাল সমুদ্র সেখানে সেখানে গিয়ে কিন্তু ওই ডাকসু নির্বাচিত নেতা হিসাবে আলাদা একটি প্রভাব বিস্তার করার মতো অবস্থান প্র্যাকটিক্যালি দৃশ্যমান না জাতীয়তাবাদী ছাত্র দল থেকে ডাকসুতে অনেকে নেতা নির্বাচিত হয়েছেন তো মূল রাজনীতি গিয়ে রাজনীতিতে গিয়ে তাদের অবস্থানটা কোথায় সেটা খতিয়ে দেখবেন ফলে ডাকসুতে ছাত্র নির্বাচিত হওয়া মানে আওয়ামী লীগ শেষ হয়ে গেল তাহলে ধর্মভিত্তিক রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে গেল এটা ভাবার কোনো কারণ নাই যে সময় বিএনপির সঙ্গে জোট করে জামাত নির্বাচন করেছে সেই সময় কত পার্সেন্ট ভোট পেয়েছে টোটাল ভোটের সংখ্যা কত ছিল যৌথভাবে ইলেকশন করার পরেও পৃথকভাবে যখন করেছে তখন তাদের ভোটের সংখ্যা কত সেই আঙ্গিকে যদি একটু অ্যানালাইসিস করি তাহলে দেখা যাবে বাংলাদেশে সাম্প্রতিক সময়ে ব্রাক বিশ্ববিদ্যালয়ের যে একটা গুরুত্বপূর্ণ সার্ভে হয়ে গেছে সেখানে টেন পার্সেন্ট মানুষ জামাতকে ভোট দেবেন এমন কথা বলেছেন মনে রাখতে হবে একশো পার্সেন্টের ভিতর টেন পার্সেন্ট বিএনপির কথা বলছেন টুয়েলভ পার্সেন্ট এনসিপির কথা বলেছেন টু পার্সেন্ট আওয়ামী লীগের কথা এত দুঃসময় আওয়ামী লীগের তারপরও সেখানে বলেছেন সেভেন পার্সেন্ট আর চোদ্দ পার্সেন্ট বলছেন কাকে দেব আমি মুখ খুলব না অ্যানালাইসিস যারা করেন পলিটিক্যাল বিষয় নিয়ে যারা স্টাডি তারা বলেন যে এই মানুষগুলো আওয়ামী লীগের কেননা মুখ খুলে তাদের উপর একটা মব আসতে পারে সে কারণে তারা মুখ খুলতে চায় না তা আমি যদি চোদ্দ এবং সাতকে ধরি তাহলে যেটা হয় সেটা বিশাল আর আটচল্লিশ পারসেন্ট মানুষ বলছে আমরা এখনো সিদ্ধান্ত নেইনি তা যদি বিএনপি করতেন বা জামাত করতেন বা সিটি করতেন তারা সিদ্ধান্ত না নেওয়ার তো কোনো কারণ নাই আওয়ামী লীগের বিরুদ্ধে তীব্র গালিগালাস আছে ষোলো বছরের শাসন নির্যাতন অত্যাচার কত কথা তাহলে তার সিদ্ধান্ত নীতি আর বাকি থাকার কথা না সিদ্ধান্ত যারা নেয়নি এই অংশটা নিশ্চয়ই জামাত বিএনপি বা এনসিপি করেন না এরা আইদার আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগের অ্যালায়েন্সের লোকরা কারণ বিএনপি করলে তো বিএনপির এখন যে পরিবেশ একটা মহাসমারোহ চলছে তাদের ভাবটা যেন তারাই ক্ষমতায় জামাত তো ক্ষমতায় ডিসগাইজে আছেই তারা বলে ফেলত যে আমরা বিএনপি করি আমরা বিএনপি কে ভোট দেবো আমরা জামাতকে ভোট দেবো এই দুঃসময় আওয়ামী লীগের তা সত্য সাত প্লাস পার্সেন্ট লোকেরা বলেছে আওয়ামী লীগকে ভোট দেবো আর চোদ্দ পার্সেন্ট মুখ খুলতে চাননি মুখ খুললে বিপদ হবে তারা জানে কোনোভাবে যদি এটা ফাঁস হয়ে যায় তাহলে তাদের বাড়িঘর লুটপাট হবে মবের হাতে মৃত্যুবরণ হতে পারে আর আটচল্লিশ পার্সেন্ট মোট বাষট্টি পার্সেন্ট লোক বাইরে রয়ে গেছে তো বিএনপি এবং জামাত আর এলসিপি সবাই মিলে ঐক্যবদ্ধভাবে যদি ইলেকশন করে আর যদি নির্বাচনে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের সুযোগ থাকে তাহলে কি অবস্থা হবে এই যে যারা বাইরে রয়েছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ অ্যালায়েন্স বা আওয়ামী লীগের সম্ভাবনা কমিউনিস্ট পার্টি নেয়া ওয়ার্কার্স পার্টি বিভিন্ন সংগঠন জাতীয় পার্টি জাসদ এই রকমভাবে আর যদি জামাতি নির্বাচন করে আলাদা তাহলে বিএনপির সঙ্গে অ্যালায়েন্স করে জামাত যে ভোট পেয়েছিল আমার ব্যক্তিগত ধারণা সেই পরিমাণ ভোট পেতে পারে আসন সংখ্যা দুই চার পাঁচটা বাড়তেও পারে কারণ বিএনপির সঙ্গে একটা নেগোসিয়েশন তাদের অবশ্যই হবে এটা আমার ধারণা সেটা এমন হবে যেখানে জামাতের গুরুত্বপূর্ণ ব্যক্তি সেখানে বিএনপি খুবই নামকে অস্তা প্রার্থী দিতে পারেন কন্টেস্ট দেখাবার জন্য আবার যেখানে বিএনপির গুরুত্বপূর্ণ ব্যক্তি সেখানে জামাত নামকে কোনো কোনোরকম একটা প্রার্থী দিতে পারেন আবার কিছু কিছু সিটে দুই চারজন লোককে দিতে হবে ছোটো ছোটো দল যারা বিভিন্ন সময় হাজিরা দিয়েছেন সব কথিত জুলাই আগস্ট আন্দোলনে টেলিভিশনে বড় বড় ভাষণ দিয়েছেন প্রেস ক্লাবের সামনে গরম গরম কথা বলেছেন পত্রিকায় গিয়ে সেমিনারে রাতে টকশোতে অনেক কথা বলেছেন তাদের তো ভাগ্যক কিছু দিতে হবে যেমন ভিপি নূর তার সেক্রেটারি এদের এলাকায় কাজ করতে যেন কেউ বিঘ্ন সৃষ্টি না করে বিএনপির পক্ষ থেকে চিঠি দিয়ে বলা হয়েছে অনুরূপভাবে যেন মাহমুদুর রহমান মান্ডার এলাকা সহ আরও কিছু কিছু এলাকায় তো যদি বিএনপির এবং জামাতের যৌথ নির্বাচন না হয় তাহলে ভোট আসতেছে আটাশ পার্সেন্ট লোকদের ভোট আর বাইরে থাকছে যে পরিমাণ তাতে কিসের নির্বাচন হবে প্রথমত এই নির্বাচন আদৌ হবে না আমার পলিটিক্যাল অ্যানালাইসিস যেটা নির্বাচন আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের অ্যালায়েন্স বা প্রগতিশীল রাজনৈতিক দলকে বাদ দিয়ে আদৌ নির্বাচন করতে পারবে না যদি উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি মার্কা নির্বাচন করে তার মেয়াদ বছর হতে পারে এক মাস হতে পারে আমি দুঃখিত যেরকম হয়েছিল মাস হতে পারে কিন্তু বর্তমানে বাংলাদেশের যে অবস্থা যারা কথিত জুলাই আগস্ট আন্দোলন ছিল তারাও বলে শেখ হাসিনাই ভালো ছিল আগেই ভালো ছিলাম কারণ মবের রাজত্বে কেউ নিরাপদ না কেউ তার আর্থিক সংগতির এত খারাপ হয়ে গেছে তিনি আর অন্য কাউকে চান চান না সব কিছু মিলে উন্নয়ন মানুষের যে মৌলিক চাহিদা অন্নবস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষা সব চাহিদা যেভাবে শেখ হাসিনা মিটিয়েছিলেন সরকার পরিচালনা করতে গিয়ে সরকার তো আর তারা পরিচালনা করে না মানুষ ভুল হতেই পারে ভুল হয়নি একথা বলার কোনো কারণ নাই দল হিসাবে আওয়ামী ভুল হতে পারে হয়নি একথা বলার কোনো কারণ নাই সেই ভুল সব উপ যাচ্ছে এই সীমাহীন ব্যর্থতা এবং বিএনপি পাঁচ আগস্টের পরে যে মবের রাজত্ব করেছিল যে লুটপাট করেছে যে চাঁদাবাজি করেছে রাস্তাঘাটে আওয়ামী লীগের লোকদের ধরে মারধর করা তাদেরকে পুলিশের হাতে দেওয়ার আগে নির্মম আচরণ করেছে এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে সবাই দেখেছে হাট দখল করা বাস স্ট্যান্ড দখল করা আওয়ামী লীগের লোকজনদের ব্যবসা বাণিজ্য দখল করা বাড়িঘর দখল করা বাগান দখল করা মাসেল লিজ দখল করা এ জায়গায় বিএনপি জামাতকে অতিক্রম করে ফেলছে এই যে ভয়াবহ ইমেজ সংকটটা এ কারণেই বোধ তারেক রহমান বারবার বলেন যে আগামী নির্বাচনটা খুবই কঠিন হবে অবশ্য তারেক রহমানের লোকরা মনে করেন যে ক্ষমতায় তো এসেই গেছি খালি তারেক সাহেব এসে প্রধানমন্ত্রীর আসনে বসে যাবেন আর কোথাও না সেটাই আর জামাত ইসলাম তারা তাদের রাজনৈতিক পরিমণ্ডলে ক্ষমতায় যাওয়ার আগে যে পরিমাণ ভাবে সাম্প্রদায়িকতাকে প্রাধান্য দিচ্ছে তাদের লোকরা কোন মেয়ে রাস্তা কি পোশাক পরে বের হবে কোথায় একজন চিত্র জগতের নায়িকা একটা অনুষ্ঠান উদ্বোধন করতে যাবেন পারবেন না দেখলাম স্লোগান ডাকস নির্বাচনের পরে হিজাব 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 তারা কি শহীদ মিনার ফুল দিতে যাবেন যদিও মতিউর রহমান নিজামী আলী হাসান মুজাহিদকে এক প্রশ্ন করার পরে তারা বলছিলেন শহীদ বেদিতে যাওয়া একটা রাষ্ট্র আচার রাষ্ট্রীয় আচার অনুষ্ঠান ওখানে যাওয়া যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিভাবে ভোট হয়েছে কিভাবে কারা নির্বাচিত হয়েছেন এটা নিয়ে আমার কোন উদ্বেগ উৎকণ্ঠা নাই কে হলেন কে না হলেন নাই আমি নিজে ছাত্রলীগের কর্মী ছিলাম আমি জিয় রহমানের সামরিক শাসন আমলে দুঃসহ সময় ছিল আমি একটি কলেজ ছাত্র সংসদের ভিপি নির্বাচিত হয়েছিলাম একটি কলেজ ছাত্র সংসদের জিএস নির্বাচিত হয়েছিলাম ছাত্রলীগের একটি ডিভিশনাল শহরে নেতৃত্ব দিয়েছি আমার প্রিয় সংগঠন ছাত্রলীগ একজন প্রাক্তন ছাত্রলীগার হিসাবে ছাত্রলীগ যদি নির্বাচনে নাই সেখানে কে হলো কে না হলো এটা নিয়ে আমার কোনো উদ্বেগ নাই উৎকণ্ঠাও নাই তবে দেখলাম রাখি বন্ধন বিএনপির সঙ্গে তারেক রহমান রবীন্দন ফারহানা এরা তো বলতেন একই মায়ের দুই সন্তান একই বৃন্তের দুটো ফুল ছাত্র দল এবং ছাত্র শিবির এই একই বৃন্তের দুইটা ফুলের এখন আজ দুজনার দুটি পথ ও দুদিকে গেছে এইভাবে হয়ে গেল মনে হয় আবার দেখা যাবে সময় মতো তারা এক হয়ে যাবেন আওয়ামী লীগ উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন তৈরি হয় একটা রাজনৈতিক সংগঠন একটা ইনস্টিটিউশনে পরিণত হয়েছে মাটিও মানুষের শেকড়ে গ্রথিত আওয়ামী লীগ রিক্সাওয়ালা শ্রমিক মাছ বিক্রেতা সবজি বিক্রেতা স্বল্প আয়ের মানুষ মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত কৃষক শ্রমিক সবখানি আওয়ামী লীগ রয়েছে এই জন্য ইউনুস বাহিনী যেখানে যা দেখে বলে আওয়ামী লীগ শ্রমিকরা আন্দোলনে গেলে বলে আওয়ামী লীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দাবিতে নামলে বলে এটা আওয়ামী লীগ ইঞ্জিনিয়ারে নামলে বলে এগুলো আওয়ামী লীগ সরকারি কর্মচারীরা দাবি নিয়ে গেলে বলে এটা আওয়ামী লীগ সবখানে আওয়ামী লীগ দেখে সচিবালয়ে আগুন লাগলে বলে এর ভিতরে আওয়ামী লীগ ডক্টর ইনুস তো নিজেই বলেন যে তোমরা বলো আমার চতুর্পাশে ফেসিস্ট তোমাদের গ্রামে ফেসিস্ট নাই ওরা ফেসিস্ট বলতে আওয়ামী লীগকে বুঝাতে চায় সবচেয়ে বড় ফেসিস্ট ইউনুস যেদিকে তাকান সেদিকেই দেখেন আওয়ামী লীগ যেখানে তাকান সেখানে আওয়ামী লীগ দেখেন আওয়ামী লীগের নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি ব্যর্থহীন ভাষায় বলবো রাজনীতি এত সহজ বিষয় না ঢাকা বিশ্ববিদ্যালয় কে নির্বাচিত হলো কে হলো না এর সঙ্গে জাতীয় নির্বাচন সম্পৃক্ত না ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুতে মাহমুদুর রহমান মান্না নির্বাচিত হননি বাসত থেকে অন্যান্য সংগঠন থেকে আরো অনেকে নির্বাচিত হয়েছেন না তাতে কি দেশের রাজনীতির কোনো পরিবর্তন হয়েছে আওয়ামী লীগ একটা আদর্শ একটা বিশ্বাস একটি ভালোবাসা এবং বাঙালি জাতির ইতিহাসে যা কিছু গৌরবময় অর্জন সব এসেছে আওয়ামী লীগের নেতৃত্বে কাজী মানুষের ঠিকানা আওয়ামী লীগ মানুষের আস্থা শেখ হাসিনাতেই কি মামলা করতেছে কোন মামলায় সাজা দেবে কোথায় ডাকসুতে কে কি হচ্ছে এগুলো উড়ে যাবে ফুয়ের সঙ্গে এই সব সাজানো বানোয়াট মামলা সাজা দেওয়া বাতাসের আগে উড়ে যাবে ইনশাল্লাহ সেদিন খুব দূরে না আর যারা এই সাজানো নাটক বিচার ব্যবস্থা কাহিনী সাজাচ্ছেন এরা পালাবার সুযোগ পাবে না আওয়ামী লীগ যারা করেন বা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন তারা ঐক্যবদ্ধ থাকেন খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আবার প্রতিষ্ঠিত হবে মুক্তিযুদ্ধের চেতনার সরকার কোনো ভয় নেই ভয়কে জয় করেই আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা এনেছে ইনশাল্লাহ আবারও উন্নয়নের অগ্রযাত্রাকে অপ্রতিরোধ গতিতে এগিয়ে নিয়ে যাবে সেদিন খুব দূরে না ডাক শুনিয়ে উদ্বেগ উৎকণ্ঠায় সময় কাটাবার কোনো কারণ নাই আমরা আসব এবং সেদিন খুব দূরে না